আপোষহীন সংগ্রাম, খালেদা জিয়ার অপর নাম, আপোষহীন সংগ্রাম, খালেদা জিয়ার অপর নাম, আপোষহীন সংগ্রাম, দেশ গড়েছে শহীদ
খালেদা জিয়ার অপর নাম, আপোষহীন সংগ্রাম, খালেদা জিয়ার অপর নাম, আপোষহীন সংগ্রাম, খালেদা জিয়ার অপর নাম।
শুধু দর্শক, আমরা দেখতে পাচ্ছি
জিয়া,
খালেদা জিয়া,
একটি বিশাল র্যালি, তার নেতৃত্ব দিচ্ছেন ইসহাক সরকার।
নেত্রী মোদের খালেদা জিয়া, দেশ গড়েছেন শহীদ জিয়া, নেত্রী মোদের খালেদা জিয়া, ওই শহীদ জিয়ার স্মরণে
ইসহাক সরকার উনি সামনে আছেন থেকে, বিশেষ করে রাজধানী ঢাকার পুরান ঢাকা এলাকা থেকে উনি যে লোকগুলো নিয়ে আমরা দেখতে পাচ্ছি
ভয় করি না মরণে,
ভয় করি না মরণে,
সে সরাসরি থেকে একটি নেতৃত্ব দিচ্ছেন, আমরা
শহীদ জিয়ার স্মরণে।
এই আমার ভাইয়ের রক্ত
দেখতে পাচ্ছি।
পিতা যেতে দেব না,
পিতা যেতে দেব না,
আমার ভাইয়ের রক্ত,
আমার ভাইয়ের রক্ত
পিতা যেতে দেব না,
পিতা যেতে দেব না,
আমার ভাইয়ের রক্ত,
আমার ভাইয়ের রক্ত
পিতা যেতে দেব না,
পিতা যেতে দেব না,
আমার ভাইয়ের রক্ত,
আমার ভাইয়ের রক্ত
পিতা যেতে দেব না,
শুধু দর্শক, ইসহাক সরকার এই মিছিলকে নেতৃত্ব দিচ্ছেন, আমি দেখতে পাচ্ছি।
পিতা যেতে দেব না, আমার ভাইয়ের রক্ত
পিতা যেতে দেব না,
পিতা যেতে দেব না,
আমার ভাইয়ের রক্ত,
আমার ভাইয়ের রক্ত
পিতা যেতে দেব না,
পিতা যেতে দেব না,
আমার ভাইয়ের রক্ত।
খুন হয়েছে আমার ভাই,
রক্ষা নাই,
খুনি তাদের রক্ষা নাই।
হয়েছে আমার ভাই।
মাটি ডাকছে, তারেক রহমান আসছে, তারেক রহমান আসছে, তারেক রহমান আসছে,
শুধু দর্শক, আমরা দেখতে পাচ্ছি এই বিশাল র্যালিটি ধীরে ধীরে এগোচ্ছে এবং যাচ্ছে। বাংলাদেশ জাতীয়তাবাদী দল বিএনপি এই আনন্দ র্যালি এবং এই আনন্দ মিছিলটি হচ্ছে, আমরা দেখতে পাচ্ছি। বিভিন্ন সময় বিভিন্ন মানুষ আসছেন, শুভেচ্ছা বিনিময় করছেন, আবার নেতৃত্ব দিচ্ছেন। বিশেষ করে এই লাখ লাখ লোকের রাজধানী ঢাকায় আজকের এই বিশাল আনন্দ মিছিল, সেখানে নেতৃত্ব দিচ্ছেন। আমি দেখছি, আমি যাচ্ছি দেখব। আপনার পুরান ঢাকায় আমি 20 বছর আগে। দর্শক, আমরা দেখতে পাচ্ছি রাস্তার দুধারে উৎসুক জনতা, তারাও দেখছেন, তারাও অংশগ্রহণ করছেন, তারা আনন্দ উপভোগ করছেন, বিশেষ করে আজকের এই আনন্দ র্যালিতে। শুধু দর্শক, আমরা দেখতে পাচ্ছি লাখ লাখ লোক আজকের এই মিছিলে অংশগ্রহণ করেছে। এই আনন্দ মিছিল, আনন্দ র্যালি, লাখ লাখ লোকের আজকের এই অবস্থান আমরা দেখতে পাচ্ছি। রাজধানী ঢাকার বিভিন্ন এলাকা দিয়ে তারা এইভাবে প্রদক্ষিণ করছেন। বিশেষ করে বাংলাদেশ জাতীয়তাবাদী দল বিএনপি এই লাখ লাখ লোকের মিছিল এবং আনন্দ মিছিল এইভাবে চলছে। আমি খন্দকার মাসুদুজ্জামান ধারাবাহিকভাবে তাদের যতটুকু পারি প্রচার করার চেষ্টা করছি। আমি
বৃথা
শুধু দর্শক, মূলত আজকের এই বিজয় র্যালি এই 20 বছরের মানুষের নির্যাতনের ফসল, সেটি আসলে আজকের এই বিজয় মিছিল, সেটাই আমরা দেখতে পারলাম। যারা এখানে অংশগ্রহণ করেছেন সারা বাংলাদেশের প্রত্যন্ত অঞ্চল থেকেই বিভিন্ন শ্রেণী পেশার মানুষ এবং বিভিন্ন বয়সের মানুষ এখানে এসেছেন এবং আনন্দ উল্লাস করেছেন এই বিজয় মিছিলে। বিশেষ করে এই বিজয় মিছিলে অংশগ্রহণ করার জন্য তারা এসেছে। রাজধানী ঢাকা আজকে মিছিলের শহর এবং মিছিলে মিছিলে রাজধানী ঢাকার রাজপথ প্রকম্পিত হচ্ছে, সেটাই দেখানোর চেষ্টা করছে এবং দেখিয়ে যাচ্ছে।
এই যে ভাই বন্ধু, খেয়াল এই যে।
রনি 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 বন্ধু।